বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার সমত ভাই আর ওনার স্ত্রী নববিবাহ, হ্যাঁ, তাদের শুরু হয়েছে। তার নাম হলো মনচুরা আর চুন্নি, বুঝছেন? তাদের আগামী দিন সুখী জীবন কামনা করি এবং কি তাদের আগামী ভবিষ্যৎ তাদের যেন ভালো প্রোটেকশন হয়, দিনদারি সন্তানাদি আছে।
ভালো প্রোডাকশন দেখ, বাচ্চা কাচ্চা দিয়া একদম বাড়ি ঘর ভরে ফেলক।
খারাপ, কারণ এখনো বাসর হয় নাই।
26 যেন এমন প্রোডাকশন দেয় যাতে যাতে একটা ন্যাশনাল টিম তৈরি হয়,
হ্যাঁ,
ভালো বংশবৃদ্ধি করে, সুখে থাকে, 4-5 টাকা এক একটার ঘরে হয়, এটাই দোয়া। আর আমার লিগে একটা পাত্রী দেখছেন সবাই, আমি বিয়ে হারাম।
আমি অনেস্টলি এক টাকা আমারই নাই, মোট সংখ্যা হয়েছে টাকার 80,310 টাকা। আমার খালি করতে করতে আমার জীবন শেষ ভাই, স্টোর খালি করতে করতে আমি কি করবো?
ও ভাই, তিন প্লেট ভাই, তিন প্লেট খাইছে। তুই কয় প্লেট খাইছ?
আমি এক প্লেট এই যথেষ্ট।
তুই কয় প্লেট খাইছ?
একবার রাইস লইছি পরে
ভাই সাইডটা মারছে রোস্ট,
এটা
রোস্ট দুটা খাইছি দাদা।
কে কে?
আমি ভাই দুইবার খাইছি।
ও আমি দেখছি দুইবার দুইবার খাইছি।
খাইছি। আমি Hi hi, I love you.
বড় লবা
লবা
সর্বনাশ।
কি অবস্থা?
এসে পড়তেছি। এই যে ওই দেখি কত হইছে।
কেমন আছো? কিরে করবে তুই খাওয়া দাওয়া করছস?
জি জি।
আলার আমি যে এই বেটা হ্যাঁ যে বিয়া হচ্ছে, হ্যাঁ তুমি ভাই তারে জিগাও আর কি মুসলমানই হইছে নাকি জিগাও স্যার?
হ্যাঁ,
হ্যাঁ যে বিয়া করছে, হ্যাঁ
জরিমানা তো মুসলমানের
জরিমানা মুসলমানের
আর্টিফিশিয়াল ভাবে
জরিমানার তো কোনো কাহিনী মধ্যে বউ থাকে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার সমত ভাই আর ওনার স্ত্রী নববিবাহ, হ্যাঁ, তাদের শুরু হয়েছে। তার নাম হলো মনচুরা আর চুন্নি, বুঝছেন? তাদের আগামী দিন সুখী জীবন কামনা করি এবং কি তাদের আগামী ভবিষ্যৎ তাদের যেন ভালো প্রোটেকশন হয়, দিনদারি সন্তানাদি আছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি অনেস্টলি এক টাকা আমারই নাই, মোট সংখ্যা হয়েছে টাকার 80,310 টাকা। আন্টিকে আমি বুঝে সাইন দিয়ে দিয়ে আসছি।
ওকে ওকে, ধন্যবাদ। তুমি একের লোক। হ্যাঁ, কি বলবো বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি ডোরেমন।
কেমন আছেন আপনারা? আমি মাহফুজ ওরফে সাব্বিরের বন্ধু।
একজন একজন
সাব্বির বিয়া হচ্ছে কালকা, কালকা নাই হোক আজ কালা হচ্ছে, আজকে ওদের বাসর রাত। আমরা শুভকামনা জানাই, ওদের ভবিষ্যৎ খুব সুন্দর হোক, ভালো প্রোডাকশন দেখ, বাচ্চা কাচ্চা দিয়া একদম বাড়িঘর ভরে ফেলক। কারণ সাব্বির একা, ভবিষ্যৎ বংশ বড় করতে হবে তো।
হ্যাঁ, ঠিক আছে।
নয়? তারপরে আর আমি সিঙ্গেল আছি, ভাবির যদি বোন টোন আছে একটা, ওটা যদি দেয় তাহলে বিয়া করে আলাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না, হ্যাঁ বলো, তুমি কি বলবা?
আসসালামু আলাইকুম। কোশ্চেন করেন আমারে, Introduce myself. আচ্ছা আলাপ করো। আজকে আমার চাচুর বিয়ে, চাচুর মন মেজাজ খারাপ, কারণ এখনো বাসর হয় নাই।
বলো। হ্যাঁ, চাচুর বিয়ে।
বউ চলে আসছে কালকে রাত্রে, এখন সে তার বাবার একা, তার বাবা নেই বাড়িতে।
হ্যাঁ, এখনো করতে পারে নাই।
এখন মনে কর লাইন, তার বউ এখনো কচি।
হ্যাঁ কচি, তুমি কেমনে বললা?
ইয়াল্লা, এটা কি কই আল্লাহ।
তুমি চাচি রে কেমনে কি বললা?
কাকুর আজকে বাসর রাত, সবার তার জন্য আমরা দোয়া করি।
হ্যাঁ,
তোমরা সবাই কি বলো?
আড্ডা কি দাও তুমি? আড্ডা কি দাও?
দোয়া করি বলতাছি, কাকুর জন্য দোয়া করি।
দোয়াই তো এই বাধা না।
আচ্ছা যাই হোক, এখন আমরা ভালো করে খাওয়া দাওয়া করেছি,
এখানে আসো পরে,
হুম,
দোয়া করি কাকুর ভবিষ্যতের জন্য, কাকুর বংশ প্রোডাকশন ভালো হোক, বংশ বিস্তার হতে হবে।
হ্যাঁ
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। তারেক ভাই নেক্সট।
হ্যাঁ বলো।
ভাই আমার আর কি কর ভাই, মানুষ আর কিছু কর নেই।
এখানে ঘুরে আসো, এখানে ঘুরে আসো।
দোয়া করি তারা যেন অনেক ভালো বংশবৃদ্ধি করে, সুখে থাকে, 4-5 টাকা এক একটার ঘরে হয়, এটাই দোয়া।
নিয়ে আমার দিকে আসো। আমি আছি এখানে, দুই ভাইয়ের বিয়ে প্রোগ্রাম আছে।
আর আমার লিগে একটা পাত্রী দেখেন সবাই, আমি বিয়ে হারাম।
আচ্ছা ঠিক আছে, বলো ভাইয়া, তোমারই তো দরকার, বাংলাদেশ তোমার খুঁজতেছে।
আইতেছে চাচা, চিন্তা করেন না যে।
10টা মিনিট।
কয়টা মিনিট তুমি বললা না দেখি।
এখানে আসো, এখানে আসো,
খাইয়া মনে করলেন যে কি এই শালা রে বাতাসই কই পাওয়া যাবো, কিন্তু
হ্যাঁ
বিয়ান যাইতাছে গা,
ভাই বাইতে পলিথিন আনার দরকার আছে,
ব্যান গেলে শুনতেন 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 শুনতেন
গেল গা মিয়া, জুম দেন।
বাতাস বইরা থয়ে দিলে তো কতক্ষণ বাজে তো আবার খান যাইতো।
শুনতেন শুনতেন ব্যান গেল শুনতেন।
জলদি আসো, যাও।
ঠিক আছে, তুমি কি বলবো বলো?
ও ব্যান
এখানে আসো।
হ্যাঁ কে বলার বাসন নাই?
বিয়ান থাইগা যান।
হ্যাঁ কি খিদা লাগছে আবার?
পানি রোল ভাই
আরে ভাই আমি টুল আছি রে ভাই, তুই যা।
কে তুলে আছে? খাবার দাবার শর্ট পড়ছে তোমার, খান লাগবো, খিদা লাগছে।
না নো না না ভাই,
4 প্লেট মারছো, তোমার নামে সবাই আমার কাছে বলছে তুমি 4 প্লেট মারছো, তাও তোমার পেট ভরে নাই, তোমার কথা কথা আর বার হয় না।
হ্যাঁ বিয়ান থাইগা যান।
হ্যাঁ
সবই খাইতারে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার আরেক বন্ধুর কাছে যাচ্ছি।
তার ফাতা খায়
আসসালামু আলাইকুম।
বলো বন্ধু। হ্যাঁ উইশ বলো, কি কি তোমার উইশটা বলো।
আমার একটাই উইশ, এই বিয়েতে আমার একটাই উইশ, কি জিজ্ঞেস করো? আমার উইশ সাব্বির যেন এমন প্রোডাকশন দেয় যাতে যাতে একটা ন্যাশনাল টিম তৈরি হয়, আমাদের দেশের গর্ব যাতে হয়, গর্ব, আমরা এটা নিয়ে প্রাউড ফিল করব, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ যাতে যাক যাক, হ্যাঁ হ্যাঁ ওকে।
ওকে যাও।
এই যে আমি, হ্যাঁ
এই যে খেল হইব। Love you guys.
সবাই আমাদের
কি হলো, কি হলো বলো?
এই যে আইফোন ইউজার।
আরে ভাই স্টোরেজ আমার খালি করতে করতে আমার জীবন শেষ ভাই, স্টোরেজ খালি করতে করতে এখন আমি কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ
মোবাইল ব্যাংক এই যে ভেতরে মিলাম
বলে পানি মিললাম আরি।
এই পালাই কে তোমার অনুভূতি বলো।
কি কি নিয়ে অনুভূতি বলো? একটা কিছু বলো যে এটা নিয়ে অনুভূতি বলতে।
সাব্বিরের বিয়ে নিয়ে আজকে 3 দিন যাবত যে তুমি এত কিছু করতেছো, তার নিয়ে একটা কিছু অনুভূতি তোমার, এই সব মিলে কেমন লাগতেছে তোমার?
সব মিলে আলহামদুলিল্লাহ ভালো, অনুভূতি তো অবশ্যই ভালো, অনুভূতি ভালো থাকবে না, বিয়া বলে কথা।
হ্যাঁ
আজকে আমরা চলে যাবো, আজকে সাব্বিরের বিয়ের প্রোগ্রাম শেষ, আজকে আমরা চলে যাচ্ছি। আমরা একদিন একসাথে ছিলাম, খুবই ভালো লাগলো। আবার দেখা হবে কোনো এক সময়, ফ্রেন্ডস ফর এভার।
ঠিক আছে, বাবাই, টাটা।
ভাই একটা সেলফি।